রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে সুবিধা করতে পারবে না ইউরোপীয়রা, কারণ ইউক্রেনে অভিযানের তুলনায় কয়েকগুণ শক্তিমত্তা নিয়ে মাঠে নামবে মস্কো, এমন হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার দাবি, মস্কো সরাসরি লড়াই না করলেও শান্তি প্রক্রিয়ায় বিরোধী ইউরোপীয়রা। মার্কিন প্রেসিডেন্টের উদ্যোগে বাধা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন। বলেন, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইচ্ছাকৃতভাবে অযৌক্তিক আবদার জুড়ে দিতে চেয়েছে ইউরোপীয়রা, যা রাশিয়ার কাছে গ্রহণযোগ্য নয়।
Вот то, что делают украинские вооруженные силы сейчас, это пиратство. Их как бы отстранили от ведения переговоров.
শান্তির জন্য ইউরোপীয়দের কোনো এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষে।
Но я хочу отметить, что их никто не отстранил.
তারা এমন দাবি করে যা রাশিয়ার জন্য অগ্রহণযোগ্য।
Они сами отстранили.
এরপর আমাদের উপর দায় চাপানো তাদের লক্ষ্য।
Они какое-то время от нас переговоров.
আমরা ইউরোপের সাথে লড়াইয়ের পরিকল্পনা করছি না, শতবার একথা বলেছি।
Потом они раз резко оборвали с Россией.
তবে তারা যদি হঠাৎ যুদ্ধের সিদ্ধান্ত নেয় আর তা শুরু করে, আমরা প্রস্তুত।
Это была их инициатива. Почему они это сделали?
আর তা ইউক্রেনের বিরুদ্ধে অভিযানের মতো এত ছোট পরিসরে হবে না, তখন কিন্তু আলোচনার সুযোগও থাকবে না।
Потому что они взяли на вооружение тезис нанесения России стратегического поражения.
ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যেই ক্যারিবিয়ান অঞ্চলে শক্তিমত্তা দেখিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। মঙ্গলবার পানামার সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। পানামার পুলিশ, বিমান, নৌবাহিনী এবং সীমান্তরক্ষী ২৫ জনের সাথে অংশ নেয় যুক্তরাষ্ট্রের ২৫ মেরিন সেনা। মূলত এই মহড়ার মধ্য দিয়ে উষ্ণমণ্ডলীয় জঙ্গলে টিকে থাকার অভিজ্ঞতা অর্জন করতে চাইছে মার্কিন সেনারা। আর মাদক পাচার বিরোধী লড়াইয়ে নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি পানামার লক্ষ্য। ভেনেজুয়েলার সাথে চলমান উত্তেজনার সঙ্গে এই মহড়ার কোনো সম্পর্ক নেই, বরং পানামার সঙ্গে বিদ্যমান সহযোগিতা চুক্তির আওতায় এই পদক্ষেপ, এমন দাবি মার্কিন বাহিনীর। পানামা খাল সুরক্ষার লক্ষ্যে চলতি বছর দেশটির সাথে বেশ কয়েকটি অনুশীলনে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। পানাম্যাক্স আলফা ২০২৫ এর অংশ এগুলো।